আমি আপনাদের দেখাতে চলেছি একটা মন্দির, আর কোথায় মন্দিরটা আছে আপনাদেরকে পুরো ফুল ভিডিওটা দেখুন, আপনারাও বুঝে যাবেন কোথায় আছে এই মন্দিরটা। মন্দিরটাও খুবই ভালো লাগছে। বালিগঞ্জ ফাঁড়িতে এই বিল্লা মন্দিরটাই বিল্লা মন্দিরের প্রতিষ্ঠিত। এই বিল্লা মন্দিরটা খুবই সুন্দর, আকৃষ্ট একটা জায়গা, আপনারা দেখে আসতে পারেন বন্ধুরা। আর এই বিল্লা মন্দিরে স্বয়ং রাধাকৃষ্ণর বসবাস। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন বন্ধুরা। কিন্তু আপনারা এই ভিডিও থেকে দেখতে পাবেন, পুরো ফুল ভিডিওই দেখতে পাবেন। আপনাদের বালিগঞ্জ ফাঁড়ির ওই বিল্লা মন্দিরের পুরো ফুল ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছি, দেখুন। আপনারা পুরো ফুল ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবেন বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই বলবেন মন্দিরটা। মন্দিরের কারুকার্যগুলো দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে আপনাদের। আর তোমরাও ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে আপনাদের। এত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করেছে। আর বিড়লা মন্দিরটা খুবই একটা বড় এরিয়া নিয়ে তৈরি করেছে। আমি তো প্রথমে মনে করেছিলাম ছোট একটা মন্দির হবে, কিন্তু আমার একটা ভাইপো আছে, ও বলেছিল চলো আমরা ঘুরে আসি ফাঁড়ি ওই বিড়লা মন্দিরে। তাই ওই বিড়লা মন্দিরে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ কত অনেক ধরনের ঠাকুর আছে, কিন্তু এখানটায় ছবি বা ভিডিও করা নিষিদ্ধ। তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি বন্ধুরা, অবশ্যই দেখুন, দেখে আপনাদের খুবই ভালো লাগবে। আর বিড়লা মন্দিরটা কেমন, মানে মন্দিরটা আপনারা দেখে আসতে পারেন, একবার ঘুরে আসতে পারেন, খুবই মজা পাবেন। দেখে আপনাদের কেমন লাগলো আবার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর তোমরা এই মন্দিরটাকে চলে যাবে বালিগঞ্জ ফাঁড়ি, ফাঁড়ির কাছে এই মন্দিরটার বিড়লা মন্দিরটার রয়েছে বন্ধুরা, বালিগঞ্জ ফাঁড়ির কাছেই রয়েছে মন্দিরটা। তো দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আমার তো ভিডিও করতে দিচ্ছিল না, তাও আমি একটা ভিডিও করেছি, তাই জন্য ভিডিওটা এরকমই হয়েছে। কেমন হয়েছে মন্দিরটা অবশ্যই দেখতে পাচ্ছেন, পুরো পাথর দিয়ে তৈরি করেছে। আর এখানটায় রয়েছে রাধাকৃষ্ণ, হ্যাঁ এখানটায় রয়েছে রাধাকৃষ্ণ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি যতটা মানে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতেই পারবেন বন্ধুরা। যতটা পারি আমি দেখানোর আপনাদের চেষ্টাই করেছি, কিন্তু আমাদের গাইস গাইস তোমাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। রাধাকৃষ্ণ খুবই সুন্দর দেখতে লাগছিল।
মন্দিরের কারুকার্যগুলো খুবই সুন্দর, অনেক এখানে গ্রাহক আসে, সব ঠাকুরকে প্রণাম করতে আসছে, কারো মানত আছে। তাই আপনারা পারলে একবার ঘুরে আসতে পারেন, খুবই আকৃষ্ট একটা মন্দির, আপনাদেরও জন্য খুবই ভালো লাগবে দেখতে, আর আপনারা দেখেও খুবই ভালো দেখতে পারছেন বন্ধুরা। আমি আরও তাড়াতাড়ি ভিডিওটার চেষ্টা করেছি, মানে যতটা পেরেছি শর্ট করে দিয়েছি একটু ভিডিওটা, কেননা বড় হয়ে যেতে চলেছে, তাই জন্য আমি একটু শর্ট করে দেখিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ওখানে অনেক লোক আসে, অনেক অনেকেই আসে দেখতে, খুবই মন্দিরটা খুবই ভালো। আমি একবার রিকোয়েস্ট আপনাদেরকে করব, আপনারাও পারলে ঘুরে আসতে পারেন বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারাও যেতে পারেন আপনাদের পরিবার নিয়ে বা আপনাদের কারো বন্ধু মিলে একবার ঘুরে ফাঁড়ি বিল্লা মন্দিরে। খুবই সুন্দর জায়গাটা। আমার আমার তো এরকম ধারণাই হয়নি এত বড় মন্দির, মানে পুরো মন্দিরটাকে পাথর।